গোয়ালবাটীতে জোর কদমে প্রস্তুতি। আসন্ন সার্বজনীন শ্রী শ্রী রাস উৎসব 2025-কে কেন্দ্র করে গোয়ালবাটি জুড়ে এখন প্রাণচাঞ্চল্য। দিন রাত এক করে চলছে উৎসবের প্রস্তুতি। নেতৃত্বে রয়েছেন সুকান্ত হালদার। তার কঠোর পরিশ্রমের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন মৃত্যুঞ্জয় হালদার, নব মণ্ডল, অসীম হালদার, অনুপ মণ্ডল, সুকুমার মণ্ডল, সৌরভ হালদার, দীনবন্ধু মণ্ডল, বিশ্বনাথ মণ্ডল, বাপি মণ্ডল, রাজু মণ্ডল, বিজন মণ্ডল, বাপ্পা মণ্ডল, সঞ্জয় মণ্ডল সহ আরও অনেকে। যৌথ এই রাস উৎসব কমিটি আয়োজিত মহোৎসব অনুষ্ঠিত হবে গোয়ালবাটির রাসমাঠে 4ঠা নভেম্বর থেকে 10ই নভেম্বর 2025 পর্যন্ত। শারদীয় উৎসবের আবহ শেষে কার্তিকের হেমন্ত সন্ধ্যা, নরম কুয়াশা আর পূর্ণিমার আলোয় ভর করে কাছাকাছি চলে এসেছে এই জনপ্রিয় আধ্যাত্মিক ও সাংস্কৃতিক উৎসব। পদ্মপুরাণের বর্ণিত রাসভাবনায় ভগবান কৃষ্ণ কারোর একার নন, তিনি সকলের ভালোবাসা, শান্তি ও ভক্তির সার্বজনীন প্রতীক। এই ভাবনাকেই পাথেয় করে প্রতি বছরের মতো এবছরও রাস উৎসব ব্রতী হয়েছে গোয়ালবাটির মানুষ। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের উপস্থিতিতে উৎসব হবে সার্বজনীন মিলন মেলা। মেলা উদ্বোধন ও সাংস্কৃতিক অনুষ্ঠান সূচি 4ঠা নভেম্বর থেকে 10ই নভেম্বর 2025 পর্যন্ত। স্থান গোয়ালবাটি রাসমাঠ, নরেন্দ্রপুর। 4ঠা নভেম্বর মঙ্গলবার সন্ধে 6টায় বিশিষ্ট অতিথিবৃন্দের মাধ্যমে শুভ উদ্বোধন করা হবে। রাত 8টায় রাসলীলা ও কীর্তন পরিবেশন রয়েছে। 5ই নভেম্বর বুধবার দুপুর 3টে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সন্ধে 6টায় ডান্স ধামাকা থাকছে, দুর্দান্ত চমক থাকছে প্রত্যেকের জন্য। আর এই ডান্স ধামাকা সহচরী নৃত্যায়ন গ্রুপ ও ক্যারাওকে, পরিচালনায় স্বাগতা দেবনাথ জানা ও অন্বেষা মণ্ডল। এর সঙ্গে থাকছে নটরাজ ডান্স একাডেমি, শিক্ষিকা জয়ন্তী পাজা। 6 নভেম্বর বৃহস্পতিবার সন্ধে 6টায় থাকছে ব্যান্ড বাংলা ধামাকা, আরবি ডান্স গ্রুপ ঝঙ্কার নৃত্যায়ন, টেক ঝঙ্কার নৃত্যায়ন, পরিচালনায় রিমা মিস্ত্রি। 7ই নভেম্বর শুক্রবার বাউল গান মাটির টানে মাটি, গীতাঞ্জলি বাউল সম্প্রদায়ের পক্ষ থেকে। জয়শ্রী ডান্স গ্রুপের পক্ষ থেকে উপস্থিত থাকবেন জয়শ্রী মণ্ডল ও মিতা মণ্ডল। এরপর 8ই নভেম্বর শনিবার RKS dance group western classic ও জিমন্যাস্টিক ডান্স ক্যারাওকে, পরিচালনায় মৌসুমী ডান্স গ্রুপ। 9 নভেম্বর রবিবার হাস্যরসাত্মক গাজন যাত্রা। 10ই নভেম্বর সোমবার সম্মাননা প্রদান অনুষ্ঠান, বিচিত্রা সাংস্কৃতিক সন্ধে সমাপনী অনুষ্ঠান। আর এই গোটা উৎসব পরিচালনায় যৌথ রাস উৎসব কমিটি। সকলকে জানানো হচ্ছে আন্তরিক আমন্ত্রণ। আসুন, ভক্তি, সংস্কৃতি ও আনন্দে ভরে উঠুক গোয়ালবাটির রাত। Bureau report, P23 news, Kolkata.